নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। সামনেই রয়েছে তোমাদের WBPSC মিসলেনিয়াস পরীক্ষা। তো আজকে তোমাদের WBPSC মিসলেনিয়াস পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রকাশিত হলো। কিছুক্ষণ আগেই পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়ে গেছে। এখন থেকে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। কিভাবে তোমরা অ্যাডমিট কার্ড অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করবে, step by step full process তোমাদেরকে দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হতে পারে তোমাদের জন্য। অবশ্যই ভিডিওটি একটি করে লাইক করে দিও এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিও ফুল প্রসেসটা। একই সঙ্গে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দিও স্টেপ বাই স্টেপ প্রসেস কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে P S C dot W B dot gov dot in. এখানে আসার পর তোমাদের এখানে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে ডান দিকে রয়েছে ক্যান্ডিডেটস কর্নার, দেখতে পাচ্ছ। এখানে দেখো লেখা রয়েছে download admit card for written or screening test. এরপর তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের একের পর এক অ্যাডমিট কার্ডের লিঙ্ক দেওয়া আছে। তো এখানে দেখো তোমাদের এক নাম্বার রয়েছে advertisement number eleven slash twenty twenty three. পরীক্ষার নাম কি বলা হয়েছে Miscellaneous Services Recruitment Preliminary Examination twenty twenty three, advertisement number eleven slash twenty twenty three. এখানে দেখো পাশে রয়েছে লিঙ্ক, ক্লিক here বলে লেখা আছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুন একটি পেজ ওপেন হলো। এই মুহূর্তে সার্ভারটি ডাউন রয়েছে বলে five zero two bad gateway দেখাচ্ছে। এখানে তোমাদের কি করতে হবে, উপরে দেখো ডান দিকে থ্রি ডট রয়েছে, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো একাধিক অপশান চলে আসলো। এখানে তোমাদের এই যে রিলোড অপশানটি রয়েছে বা রিফ্রেশ অপশান, এখানে তোমাদের ক্লিক করতে হবে যতক্ষণ না পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড পেজটি ওপেন হয়, ঠিক আছে। তো বন্ধুরা, বারবার রিফ্রেশ করার পর একটু ওয়েট করার পর এরকম একটি পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখতে পাচ্ছ নতুন একটি পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের লেখা রয়েছে একটা অপশান ডাউনলোড অ্যাডমিট কার্ড বলে, এরপর তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ খুলবে। একটু ওয়েট করতে হবে তোমাদের, যেহেতু সার্ভারটি ডাউন রয়েছে, অনেকে এই সময় একসঙ্গে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার চেষ্টা করছে, সেই জন্য কিন্তু সার্ভারটা ডাউন রয়েছে। তো একটু তোমাদের ওয়েট করতে হবে, ওকে।
তো বন্ধুরা, একটু ওয়েট করার পর পেজটা ওপেন হয়ে গেল। এখানে দেখো বলা হয়েছে নোটিফিকেশানস অর অ্যাডভার্টাইজমেন্টস ডিটেলস। তো এখানে দেখো তোমাদের বাঁ দিকে নোটিফিকেশান নাম্বার, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে অ্যাপ্লিকেশান যেটার স্টার্ট ডেট, এন্ড ডেট, তারপরে পেমেন্ট, এই সমস্ত ইনফরমেশান দেওয়া থাকবে। তারপরে দেখো তোমাদের এখানে নোটিফিকেশান এবং ডেট অফ এক্সাম দেওয়া থাকবে এবং তারপরে তোমাদের এখানে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরে দেখো অ্যাক্টিভিটি এখানে মেনশন করা থাকবে। তো দেখো তোমাদের এখানে এই মুহূর্তে জুনিয়র ইন্সপেক্টিং অফিসার ইলেকট্রিসিটি তার এখানে অ্যাডমিট কার্ড দিচ্ছে, আরও অন্যান্য পোস্টের পরীক্ষার অ্যাডমিট কার্ড দিচ্ছে। তোমাদের দেখো লাস্টের দিকে রয়েছে advertisement number eleven slash twenty twenty three miscellaneous services recruitment examination twenty twenty three advertisement number mention করা আছে। এটা তোমাদের ফর্ম ফিল আপের শুরুর ডেট, শেষ ডেট এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্টের অপশান রয়েছে এবং তারপরে দেখো তোমাদের এখানে ডেট অফ এক্সাম বলা হয়েছে পনেরো নয় দু হাজার চব্বিশ, পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ রবিবার তোমাদের পরীক্ষা নেওয়া হবে মিসলেনিয়াসের। আর এখানে দেখো তার পাশেই ডাউনলোড অ্যাডমিট কার্ড বলে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, ঠিক আছে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমাদের এই লিঙ্কটাই ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। এখানেও কিন্তু একটু ওয়েট করতে হতে পারে, যেহেতু সার্ভার ডাউন রয়েছে বললামই। তো বন্ধুরা, একটু ওয়েট করার পর তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। দেখো লেখা রয়েছে admit card download advertisement number eleven slash twenty twenty three miscellaneous services recruitment examination twenty twenty three. নিচে লেখা আছে অ্যাডমিট কার্ড ডাটা সার্চ। এখানে তোমাদের সিলেক্টে ক্লিক করতে হবে। সিলেক্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দুটি অপশান দেবে, প্রথমত অ্যাপ্লিকেশান অথবা এনরোলমেন্ট আইডি, দ্বিতীয়ত ফার্স্ট নেম। যে কোনো একটা ইনফরমেশান দিয়ে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তোমরা যদি অ্যাপ্লিকেশান বা এনরোলমেন্ট আইডি দিয়ে সার্চ করো সেক্ষেত্রে এটা সিলেক্ট করবে, আর তোমরা যদি নাম দিয়ে সার্চ করতে চাও সেক্ষেত্রে তোমরা এখানে ফার্স্ট নেমটা সিলেক্ট করবে, ঠিক আছে। তো এখানে আমি অ্যাপ্লিকেশান অর এনরোলমেন্ট আইডিটা সিলেক্ট করছি। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখো নিচে অ্যাপ্লিকেশান অর এনরোলমেন্ট আইডি বলে একটা বক্স খুলে গেল। এই বক্সের মধ্যে তোমাদের এনরোলমেন্ট আইডি বা অ্যাপ্লিকেশান আইডিটা এন্ট্রি করবে। এটা কোথায় পাবে? তোমরা যখন মিসলেনিয়াসের ফর্ম ফিল আপ করেছিলে তোমাদের একটা ফর্ম দিয়েছিল, প্রিন্ট আউট কপি দিয়েছিল সাইবার ক্যাফ থেকে, বা তোমাদের ফোনে হয়তো পিডিএফ আকারে সেভ করা আছে। সেখানে দেখবে তোমাদের এনরোলমেন্ট আইডি বলে লেখা আছে একটা ডিজিট, সেটা তোমাদের দেখে দেখে কপি করে এখানে এন্ট্রি করতে হবে, ওকে। আর তোমরা যদি নাম দিয়ে সার্চ করতে চাও সেক্ষেত্রে তোমরা এখানে এই অ্যাপ্লিকেশান অর এনরোলমেন্ট আইডিটা চেঞ্জ করে ফার্স্ট নেম সিলেক্ট করবে। তাহলে দেখবে এখানে তোমাদের ফার্স্ট নেম বলে একটা বক্স দিয়েছে। এই বক্সের মধ্যে তোমাদের নামের প্রথম অংশটা লিখবে, ঠিক আছে। সাপোজ কারোর নাম রানা বিশ্বাস, সেক্ষেত্রে সে রানা লিখবে, বিশ্বাস লেখার দরকার নেই, ঠিক আছে। তারপরে দেখো নিচে রয়েছে ডেট অফ বার্থ। এখান থেকে তোমার ডেট অফ বার্থের ডেট, মান্থ, ইয়ার সিলেক্ট করতে হবে। এখানে ডেটে ক্লিক করবে। ডেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখো অপশান রয়েছে এক থেকে একত্রিশ পর্যন্ত, তোমাদের ডেট অফ বার্থের ডেট এখান থেকে সিলেক্ট করবে। তারপরে মান্থ এখান থেকে এক থেকে বারো পর্যন্ত রয়েছে, তোমাদের ডেট অফ বার্থের মান্থ সিলেক্ট করবে, ঠিক আছে। তারপর ইয়ার এখান থেকে সিলেক্ট করে নেবে, ওকে।
সিলেক্ট করার পর তোমাদের দেখো নিচে অপশান রয়েছে ডাউনলোড অপশান। ডাউনলোডে ক্লিক করার পর একটু কিছুক্ষণ ওয়েট করার পর তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড তোমাদের সামনে দেখতে পাবে। সেখান থেকে তোমরা প্রিন্ট অপশান পেয়ে যাবে বা তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা ডাউনলোড করে পিডিএফ আকারে সেভ করে রাখতে পারো। ওকে।